নমস্কার, my astrology চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কাজগুলো করে আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। যখনই মানুষের সময় খারাপ চলে বা মানুষ কোনো সমস্যার মধ্যে পড়ে, তখনই বলতে শোনা যায় যে শনির দশায় ধরেছে। দশা অন্তর্দশা সম্পর্কে মানুষের জ্ঞান থাকুক বা নাই থাকুক, একথা সত্য যে শনিদেবকে নিয়ে ভয়ভীত প্রতিটি মানুষের মধ্যেই আছে। শনিদেবের অশুভ প্রভাবে মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী Shani Dev হল সর্বাধিক পাপ গ্রহ, কিন্তু এই Shani Dev আবার ভাগ্যপতি ও কর্মফলদাতা। শনিদেবকে দণ্ডনায়ক অর্থাৎ দণ্ডাধিপতিও বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে জন্মকুণ্ডলিতে শনি যে ঘরে অবস্থান করে সেই ঘর সম্পর্কিত এবং তার তৃতীয়, সপ্তম ও দশম দৃষ্টি দ্বারা তৃতীয়, সপ্তম, দশম ঘর সম্পর্কিত যে ফল পাওয়া যায় সেই ফলের বহু সমস্যার সৃষ্টি করে। যেমন যদি কোনো মানুষের জন্ম লগ্নে শনি অবস্থান করে, তাহলে তার জীবনে সমস্ত কিছুই অত্যন্ত ধীর গতিতে হয়। অর্থাৎ আপনার জীবনে সবকিছুই হতে পারে, কিন্তু যখন চাইবেন তখন পাবেন না। পাওয়ার জন্য আপনাকে অনেক বাধা, বিঘ্ন ও সমস্যার মধ্য থেকে নিজের চেষ্টার মাধ্যমে অর্জন করে নিতে হবে। এবং তৃতীয় দৃষ্টি দ্বারা তৃতীয় ভাবকে দেখার কারণে কুণ্ডলীর তৃতীয় ঘর সম্পর্কিত ফলের অনেক সমস্যার সৃষ্টি করবে। যেমন আপনার পরাক্রম বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনাকে অনেক সংঘর্ষ করতে হবে, আপনার মনোযোগের অভাব ঘটবে, কোনো কাজে মন বসাতে পারবেন না, আপনার ভাইদের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে। সপ্তম দৃষ্টি দ্বারা সপ্তম ঘরকে দেখার কারণে কুণ্ডলীর সপ্তম ঘর সম্পর্কিত অর্থাৎ অন্যদের সঙ্গে সম্পর্ক খারাপ, ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা, পার্টনারের সঙ্গে মনোমালিন্য, অশান্তি, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে পারে। এবং দশম দৃষ্টি দ্বারা দশম ঘরকে দেখার কারণে আপনার কর্মক্ষেত্রে অনেক জটিলতা সৃষ্টি করবে, আপনাকে বিভিন্ন বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে। এইভাবে দ্বাদশ ভাবের ফল আলাদা আলাদা হবে। আমি লগ্নগত শনির অবস্থান মোটামুটি ভাবে বললাম। দ্বিতীয় ভাবে যদি বসে থাকে তাহলে তার ফল আলাদা হবে, তৃতীয় ভাবে যদি বসে থাকে তার ফল আলাদা হবে। কিন্তু শনি যে ঘরগুলোর উপরে প্রভাব ফেলবে সেই ঘর সম্পর্কিত মানুষের কিছু না কিছু সমস্যা ভোগ করতেই হবে।
আবার হস্তরেখা অনুযায়ী শনির ক্ষেত্রই ভাগ্যক্ষেত্র, আর শনি রেখাকেই ভাগ্যরেখা বলা হয়। সুতরাং হাতে শনির ক্ষেত্র যদি খারাপ থাকে, মানুষের অনেক প্রচেষ্টার পরেও ভাগ্য উন্নতি হয় না, জীবনে প্রতি পদে পদে বাধা বিঘ্নর সম্মুখীন হতে হয়। আবার শনির দশা বা শনির সাড়ে সাতি শুনতেই মানুষের মধ্যে একটা ভয়ভীতির সৃষ্টি হয়, কারণ শনির দশা ও শনির সাড়ে সাতিতেও মানুষের জীবনে অনেক সমস্যা ভোগ করতে হয়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, Shani Dev কি শুধু খারাপ ফলই প্রদান করে? আসলে তেমনটিও ঠিক নয়। Shani Dev যে ঘরে অবস্থান করে এবং যে ঘরগুলিতে দৃষ্টি দেয়, সেই ঘর সম্পর্কিত ফল পেতে মানুষকে অনেক পরিশ্রম ও অনেক বাধাবিঘ্ন জটিলতার মধ্যে দিয়ে অর্জন করতে হয়। Shani Dev বহু সমস্যা, বহু বাধার মধ্যে ফেলে সেই মানুষকে সেই ফলের জন্য যোগ্য মানুষ গড়ে তোলে, মানুষের অহংকার চূর্ণ করে। শনিদেবের অশুভ প্রভাব থাকলে মানুষের রোগ বৃদ্ধি, ঋণ বৃদ্ধি, শত্রু বৃদ্ধি এবং বিভিন্ন কাজে বিভিন্ন রকম বাধা বিঘ্নর সৃষ্টি হয়। তো আসুন জেনে নেওয়া যাক কি কাজ করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যেতে পারে। Shani Dev হলো শিবের ভক্ত, তাই প্রতি সোমবার শিবের উপাসনা করে শিবকে বেলপাতা ও শিবের মাথায় জল দিয়ে পুজো করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যেতে পারে। শনিদেবের গুরু হলো দক্ষিণাকালী, তাই প্রতি শনিবার দক্ষিণাকালীর পুজো করলেও আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। পুরাণ অনুসারে শ্রী হনুমানজি ভগবান শিবেরই অবতার। আবার একথাও জানা যায়, মেঘনাথের জন্ম সময় রাবণ সমস্ত গ্রহদের একাদশে বন্দী করেন, তা Shani Dev মেনে নিতে পারে না, কারণ সমস্ত গ্রহদের সঙ্গে যদি শনিদেবও একাদশে অবস্থান করে তাহলে মেঘনাথ পরাক্রমী, শক্তিশালী এবং অজয়ী হবে। তাই Shani Dev হনুমান দেবের কাছে সাহায্য চায়। হনুমান দেব রাবণের থেকে শনিকে ছাড়িয়ে দ্বাদশে নিয়ে যায়। তখন থেকে Shani Dev হনুমানজিকে কথা দেয় যে হনুমানজির ভক্তদের শনিদেবের দ্বারা কোনো অশুভ প্রভাব পড়বে না। তাই প্রতি মঙ্গলবার হনুমানজির আরাধনা করে তাকে লাড্ডু চড়িয়ে আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও হনুমান চল্লিশার পাঠ করলেও আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবকে দাসত্বর কারক গ্রহ বলে। তাই দুর্বল মানুষকে সাহায্য করলে, সাহায্য অর্থাৎ দান নয়, কারণ Shani Dev দান গ্রহণ করে না, চায় নিজের অধিকার। তাই দুর্বল মানুষকে বা নিম্নবিত্ত মানুষকে তাদের অধিকার দিয়ে তাদের সহযোগিতা করে আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবকে অতি বৃদ্ধ গ্রহ বলা হয়। তাই বৃদ্ধ মানুষের সেবা করে তাদের থেকে আশীর্বাদ নিলেও শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়।
প্রতি শনিবার নিরামিষ আহার এবং কুকুরকে খাবার খাইয়ে, বিশেষ করে কালো কুকুরকে খাবার খাইয়ে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাদের জানাবেন, আর শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।